তো আমরা সবাই মিলে যাচ্ছি এখন আমার বাড়ি। এই যে সামনে আসছে দাদা,
দাদা না গাধা।
তারপরে আমার হাজবেন্ড, তারপরে মা। মায়ের হাতে অনেকগুলো মিষ্টি আছে, সব খাওয়া হবে।
দেখ তো শাশুড়ি আগেই বের করে খেয়ে না না কেন, তুমি এটা নিয়ে নাও, আগে নিয়ে নাও তুমি।
মা এখন ইনহেলার নিচ্ছে। এই যে মা লজেন্স খাচ্ছে, মা এখন লজেন্স খাচ্ছে।
চলো চলো আমার
সব আসছে। হাজবেন্ড যে গেল।
আমরা সবাই পিকনিক করতে এসেছি সমুদ্রের ধারে। সবাই দেখে নাও কত বড় সমুদ্র।
এটা হলো বে অফ বেঙ্গল।
হ্যাঁ, সমুদ্রের ধারে এসেছি আমরা পিকনিকে। আচ্ছা, সমুদ্রের ধারে পিকনিক করতে এসে কেমন লাগছে?
সাধারণ লাগছে, দেখো নতুন নতুন জামা পরেছি।
আর এপাশ দিয়ে কি গঙ্গা? এটা এপাশে সমুদ্র আর এপাশে গঙ্গা।